গণ, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বা আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের চারটি প্রিয় জিনিস নিয়ে, যে জিনিসগুলি তিনি পছন্দ করতেন এবং সেই যে জিনিসগুলি উনি তিনি ভালোবাসতেন এবং প্রতিনিয়ত সেই জিনিসের কথা ভাবতেন বা থাকতেন। তাই বেশি ভিডিওটি বড় না করে মূল পয়েন্টে আসি। নমস্কার, আমি Kumaresh chakrabortty, আপনারা দেখছেন Mohamontram চ্যানেল। এই চ্যানেলে প্রধানত শ্রীকৃষ্ণের বা বিভিন্ন ভগবানের তত্ত্বকথা বা পুজো আজা বা ভগবত দর্শন নিয়ে আলোচনা হয়ে থাকে। আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে অবশ্যই জানাবেন যে আপনি কী নিয়ে ভিডিও দেখতে চান বা আপনার কী নিয়ে দেখা ভিডিও দেখার আগ্রহ। অবশ্যই এই চ্যানেল আপনাদের কাছে সেই ভিডিও নিয়ে উপস্থাপন করবে এবং অবশ্যই বেল আইকনে প্রেস করে সমস্ত ভিডিও নোটিফিকেশান অন করে রাখুন। যাই হোক, এসব কথা না বাড়িয়ে মূল ভিডিওর মধ্যে আসা যাক। আমরা প্রথমেই বলেছিলাম যে এই Mohamontram চ্যানেলের আজকের ভিডিওর আলোচনা হলো শ্রীকৃষ্ণ কি কি জিনিস পছন্দ করতেন তার প্রধান চারটি বিষয় নিয়ে আলোচনা। শ্রীকৃষ্ণ পশু হিসাবে ভালোবাসতেন গরুকে, তার প্রধান গরু ছিল কামধেনু। পশু হিসাবে ভালোবাসতেন গরুকে, ব্রত হিসাবে ভালোবাসতেন একাদশীর ব্রতকে, বাদ্য হিসাবে ভালোবাসতেন বা বাজনা হিসাবে ভালোবাসতেন বাঁশিকে, এবং স্থান বা জায়গা হিসাবে ভালোবাসতেন বৃন্দাবনকে, এখন যেটা বৃন্দাবন ধাম। এই চারটি জিনিসকে উনি সবথেকে প্রিয় হিসাবে মনে করতেন। রাধিকাও ছিল, কিন্তু সে নিয়ে তো আলাদা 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 করে একটা ভিডিও করতে হয় বা করব, সেটা দেখতে পাবেন। এই চার বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো এই চারটি জিনিসকে উনি কেন ভালোবাসতেন এবং চারটি জিনিস সবথেকে জীবনের প্রিয় হিসাবে কেন তিনি রেখেছিলেন, তো শুনুন তাহলে আজকের এই কাহিনী। প্রথম বলি গরু। ভগবান শ্রীকৃষ্ণ গরু ভালোবাসতেন, তার কারণ গরু পবিত্রতা এবং মায়ের সত্তা হিসাবে তিনি মনে করতেন। আমরা মাকে সবাই ভালোবাসি, উনিও ভালোবাসতেন এবং মা মানে গরুকে ভগবতী বা মা রূপে উনিই প্রথম পুজো করতে শিখিয়েছেন জগৎবাসীকে। এটি তার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। এই গরু পালন করা বা গরু লালন করা অবিচ্ছেদ্য অংশ ছিল। তিনি গরুর দুধ, ঘি, মাখন এসব দুগ্ধজাত খাবার দাবার উনি পছন্দ করতেন। তিনি গরুর দেখাশোনা করতেন। এছাড়াও পবিত্রতা বা হিন্দু ধর্ম যদি আমরা ঘাঁটি তো আমরা দেখতে পাই গরুকে অতিরিক্ত পবিত্র মরা হয়, এমনকি গোময় গোমূত্র পর্যন্ত, শুধু গরুকে নয়। তাই কৃষ্ণকে সরাসরি গরুর সঙ্গে এখানে সমালোচনা করা হয়েছে বা দেখা হয়েছে। এখানে তার প্রতি নিবিড় ভক্তি প্রকাশ করা হয়। যাকে যারা গরুকে ভালোবাসে তাদের ডাইরেক্ট নিবিড় ভালো মানে যোগসূত্র স্থাপন করা হয় বা ভক্তি প্রকাশ করা হয় গরুর সঙ্গে।
জীবিকা। শ্রীকৃষ্ণ যখন ব্রজধামে ছিলেন তখন তিনি গরু লালন পালন করতেন এবং গরুর পাল চড়াতেন। এখানে তার জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ কেটেছিল ব্রজধামেতে, যা ছিল যা তাকে বিনয়ী, করুণা এবং ভক্তি, এই তিনটে জিনিস নিয়ে জগৎবাসীকে ভাবনা করতে শিখিয়েছিলেন। তার নামকরণ হয়েছিল এই গরুর পাল থেকে গোবিন্দ, কারণ গরুকে তিনি অন্ন দিতেন গোবিন্দ, এবং গরুর পালকে তিনি রক্ষা করতেন তাই গোপাল। এই নামগুলি তার গরুর প্রতি ভালোবাসা থেকে সরাসরি এসেছে। যে একশো আট নাম আছে তার মধ্যে এই নাম দুটিও পাবেন। এরপরের জিনিস যেটা সবথেকে ভালোবাসতেন সেটা হলো ব্রত। তিনি ব্রত, একাদশী ব্রতকে খুবই গুরুত্ব দিতেন এবং ভালোবাসতেন। কেন একাদশী ব্রতকে ভালোবাসতেন? তার কারণ হলো পাপ থেকে মুক্তি। আপনারা হয়তো জানেন, একাদশী করলে, একাদশী উপবাস করলে সমস্ত পাপ নষ্ট হয় বা পাপ থেকে মুক্তি পাওয়া যায়, মোক্ষ লাভ। এই ব্রত পালনের মাধ্যমে আপনি মোক্ষ লাভ পেতে পারেন। ভগবানের আশীর্বাদ যদি বলি, একাদশীর ব্রত পালন করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। কার? বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায় এবং নারায়ণের কৃপা পাওয়া যায়। আধ্যাত্মিক উন্নতি কি হয়? মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখতে পারবেন আপনি একাদশী ব্রত পালন করলে, এবং উন্নতির পথে আপনি ধীরে ধীরে আগাতে পারবেন। যদি বলি শত্রুর হাত থেকে কি রক্ষা পাওয়া যায়? অবশ্যই। একাদশীর ব্রত পালন করলে আপনি শত্রুর হাত থেকে অবশ্যই মুক্তি পাবেন। এবং এই দিনটি প্রতিরক্ষামূলক হিসাবে শ্রীকৃষ্ণ আলাদা করে জগৎবাসীকে রক্ষা করার কথা স্মরণ করিয়ে গেছেন। এই দিনটি পালনের মাধ্যমে শত্রুর হাত থেকে মুক্তি বা রক্ষা পাওয়া যায়। বৈষ্ণব ধর্মে এই দিনটির কথা জনপ্রিয়ভাবে প্রচলিত বা পালিত হয়, কারণ এটিতে বিষ্ণুর উপাসনা করা হয় এই দিন অনুযায়ী। দেবশয়নী একাদশীকে একাদশী শ্রীকৃষ্ণকে বলেছিলেন, এই দিনেতে সমস্ত পাপ নষ্ট বা পাপ খণ্ডন মানুষের বা জগতের হবে। তাই এই দিন যদি আপনারা পালন করতে পারেন শ্রীকৃষ্ণের মত অনুযায়ী বা একাদশীর মত অনুযায়ী, আপনাদের পাপ মুক্তি বা পাপক্ষয় আপনার বা আপনার আপনার সংসারে হতে বাধ্য। সেই জন্য একাদশী দিনটা শ্রীকৃষ্ণ খুব ভালোবাসতেন। এর পরের ভালোবাসার জিনিস নিয়ে বলি, তিনি বাজনা বা বাদ্য হিসাবে বাঁশিকে ভালোবাসতেন। কিন্তু কেন শ্রীকৃষ্ণ বাঁশি ভালোবাসতেন? তার কারণ হলো এটি তার অবিচ্ছেদ্য ঐশ্বরিক ঐশ্বরিকতার অংশ। এই যে বাঁশি, যে বাঁশ থেকে বাঁশি বাঁশি নামটি এসেছে, বাঁশের তৈরি হতো, এখন তো মেটালেরও পাওয়া যায়, কিন্তু এই বাঁশ থেকে বাঁশি যে তৈরি হয়েছিল, তিনি ব্যবহার যেটি করতেন, সেটি তার জীবনের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত বা ঐশ্বরিক সত্তার প্রতীক হিসাবে তিনি মানতেন। এই বাঁশির সুর ছিল মনোমুগ্ধকর, জীবজগতের আত্মাকে আকর্ষণ করার মতো।
এটির মধ্যে তিনি শৈল্পিক মানে শিল্প, বাঁশি বাজানো তো একটা শিল্প, শৈল্পিক এবং প্রেমময় সত্তা, এই দুটি সত্তাকে প্রতিনিধিত্ব করতেন। তিনি এই বাঁশির সুরে রাধা এবং গোপিনীদের মন জয় করতেন এবং তাদেরকে আকর্ষণ করতেন। এই বাঁশিকে প্রায় প্রণব বা ব্রহ্মের প্রতীক হিসাবে তিনি চিহ্নিত করেছিলেন। কাকে? প্রণব বা ব্রহ্মের প্রতীক হিসাবে বাঁশিকে তিনি চিহ্নিত করেছিলেন। এটি কৃষ্ণের ঐশ্বরিক প্রকৃতি এবং তার সৃষ্টির প্রতীক হিসাবে তিনি বর্ণনা করে গেছেন। আগেই বলেছি মনোমুগ্ধকর সুর, যেটা রাধা বা গোপিনীদের আকর্ষণ করতেন এবং হৃদয় আকর্ষণ করতেন বা ভালোবাসার প্রতীক হিসাবে তিনি এই বাঁশির সুর তৈরি করতেন বা তুলতেন। এরপর বলি যে শিল্পী, বাঁশি বাজানো ছিল তার শৈল্পিক বা প্রেমময় ভাব। এই ভাবের মধ্যে তিনি জগৎবাসীকে প্রেম প্রদর্শন করে গেছেন। আজকে যে মানুষকে প্রেম শিখিয়ে গেছেন তিনি, সেটা এই বাঁশির সুরেই তিনি শিখিয়ে গেছেন। এরপরে আলোচনা করি স্থান। তিনি স্থান ভালোবাসতেন বৃন্দাবন, যেটা আজ বৃন্দাবন ধাম। কেন ভালোবাসতেন বৃন্দাবন ধামকে ভালোবাসতেন? তার কারণ হলো হিন্দু ধর্ম অনুযায়ী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের বেশিরভাগ শৈশবই কেটেছে এই বৃন্দাবন ধামে, যেখানে তিনি তার প্রেমময় জীবনে লীলা খেলা kirtan করেছেন। এই স্থানটিতে তিনি শৈশবে রাধা গোপিনীর সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন। আচ্ছা, ঐশ্বরিক কার্যকলাপের কেন্দ্র তৈরি করেছেন, যার কারণে প্রতিটি বৃন্দাবনবাসীর গভীর ভালোবাসা বা প্রতি ভক্তি, শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি আজও বিদ্যমান। এটি ছিল তার শৈশবের লীলাভূমি। এখানে শৈশবকাল তো কাটিয়েছেন, কিশোর কিশোর জীবন কাটিয়েছেন, খেলাধুলা করেছেন, আচ্ছা আগে বললাম বাঁশি বাজিয়েছেন, প্রেম বিলাস করেছেন রাধা গোপিনীদের সঙ্গে। এছাড়াও তিনি বৃন্দাবনের মাটিতে আধ্যাত্মিকতার পরিচয় দিয়েছেন বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে। সেটা আপনারা শ্রীকৃষ্ণ দেখলে বা পড়লে জানতে পারবেন, শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে কিছুটা পাবেন। বৃন্দাবনে আজও আপনি যদি যান বা বৃন্দাবনের ইতিহাস সম্বন্ধে আপনি যদি পড়াশোনা করেন জানতে পারবেন, এখানে পাঁচ হাজার পাঁচশোটি মন্দির রয়েছে। পাঁচ হাজার পাঁচশোটি মন্দির রয়েছে যা শ্রীকৃষ্ণের উপাসনা উপাসনার জন্য নিবেদিত। প্রতিটি মন্দির শ্রীকৃষ্ণের উপাসনার জন্য নিবেদিত। এখানে কৃষ্ণের পবিত্রতা ও ঐশ্বরিক ক্ষমতারও উপলব্ধি আপনি করতে পারবেন যদি চান। এই চারটি জায়গা বা জিনিস তিনি মন থেকে ভালোবাসতেন এবং জগৎবাসীর কাছে এই চারটি সত্তা, অবশ্যই রাধাকে ভালোবাসতেন, রাধা তো তার এ সব কিছুর ওপরে ছিল, রাধা ছাড়াও এই চারটি জিনিসকে তিনি ভালোবাসতেন। তাই শ্রীকৃষ্ণ এই চারটি জিনিস নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও আলোচনা করলাম। যাই হোক, যদি ভিডিওর কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন এই চ্যানেলের। ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভগবান আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ভালো থাকবেন।